ইউরে দুঁত আল্লাহ নাহিবি আসিম ওনু রিহিউ কারিহাল কাশির বলুন আল্লাহ আকবর আলোকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করে তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর সব সময় তাদের এই চেষ্টা প্রচেষ্টা তারা অব্যাহত রাখে কিন্তু তারা আল্লাহর দিনের আলোকে নিবৃত করে দিতে পারে না আল্লাহ তালা তার দিনের আলোকে পূর্ণরূপে বিকাশিত করেই সারবেন জোরে বলি সোবহান আল্লাহ যদিও কাফের দে তাও পছন্দ হয় আমার আল্লাহর কি তাতে যায় আসে নাকি আমার ভাই আল্লাহ তার দিনের আলোকে ইসলামের আলোকে পূর্ণরূপে বিকাশিত করে সারবেন এই ওয়াদ আল্লাহ তালার আল্লাহ আমার রসুলকে লক্ষ্য করে বলছেন হে রসুল আপনি শুনুন দিল হুদা ওয়াদ হক লে রুহি র হু আলাদ দে নিকুল মুশরিকুন জোরে বলুন আল্লাহ আকবর লাহ আল্লাহ দাদা বলছেন হে রেসুন আমি আপনাকে দুনিয়াতে কেন পাঠাম যাতে আপনি দুনিয়াতে যত মতবাদ আছে যত তন্ত্র মন্ত্র আছে যত ভ্রান্ত দিন আছে সকল কিছুর উপরে আমি আল্লাহর দিনটাকে বিজয়ী করতে পারেন জোরে বলি সুবহান আল্লাহ ওয়ালাউ ক্যারি হাল মশ যদিও এতে মোশ্রিকদের মন খারাপ হয়ে যায় আমার আল্লাহর কি তাতে যায় আসে নাকি সম্মানিত ভাইরা তাহলে যত চেষ্টা প্রচেষ্টা করা হোক না কেন আল্লাহ তার দিনের আলোকে পূর্ণরূপে বিকাশিত করে সারবেন আল্লাহ তালার রসুলকে পাঠিয়ে দিয়েছিলেন এই দুনিয়াতে যত মতবাদ আছে যত দিন আছে যত তন্ত্র মন্ত্র আছে সকল কিছুর উপর আল্লাহর দিন ইসলামটাকে বিজয়ী করার জন্য আমার রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কিন্তু রসুলের উত্তর এখনো আছে না নেই বলেন আরো আওয়াজ দিয়ে বলা লাগবে আছে না নেই আমাদের দায়িত্ব হলো যত মতবাদ আছে যত তন্ত্র মন্ত্র আছে ভান্ত দিন আছে সকল কিছুর উপরে আল্লাহর দিনটাকে বিজয়ী করা আমার ভাইয়ের আল্লাহর কাছে মনোনীত দিন এবং জীবন ব্যবস্থা কোনটা আল্লাহ ক্যারিমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন ইসলাম জোরে বলুন আল্লাহ একবার আল্লাহর কাছে মনোনীত দিন জীবন ব্যবস্থা একমাত্র মনোনীত দিন এবং জীবন ব্যবস্থা তার নাম কি বলেন আরো আওয়াজ লাগবে তার নাম কি আমার ভাইয়েরা অন্য কোনো মত অন্য কোনো পথ আল্লাহ গ্রহণ করবেন না একমাত্র মনে দিন এবং জীবন ব্যবস্থা ইসলাম যদি আপনি মেনে না নেন ঠিক কি না আমার ভাইরা সেই দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর এই জমিনে যদি মাঠে ময়দানে কাজ করা লাগে যদি ডাক আসে সেই ডাকে সাড়া দেওয়ার জন্য কারা কারা রাজি আছেন দু হাত তুলে আমার আল্লাহকে দেখা দেয় করুক বলে আমিন আর জোরে বলে আল্লাহ আমিন সম্মানিত ভাইরা তাহলে যত চেষ্টা প্রচেষ্টা করা হোক না কেন আল্লাহর দিনকে কেউ নিবৃত করে দিতে পারবে না ঠিক কি না সম্মানিত ভাইরা আমি আস্তে আস্তে মূল আলোচনার ভিতরে চলে যাচ্ছি আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিম এর উনত্রিশ নম্বর সুরা সুরা আন কাবুতের দুই নম্বর আয়তে কারিমা তেলাওত করেছি এর উপরে সংক্ষিপ্ত আকারে কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ববহুল কিছু আলোচনা আমি আপনাদের সামনে রাখতে চাই আল্লাহ রাব্বুল আলমিন যেন আমাকে আমলের নিয়তে বলার আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার এবং সে অনুযায়ী আপনাকে আমাকে আমল করে চলার তৌফিক তিনি যেন সকলকে দান করেন সকল বলে আল্লাহ আমিন আরও জোরে বলে আল্লাহ আমিন আমার ভাইয়ের এই সুরান কাবুদের দুই নম্বর রাব্বুল আলামিন কি জানায় দিয়েছেন মোহান রাব্বুল আলমিন সুন্দর করে জানায় দিয়েছেন না কুয়া উলু আাপ ওয়াহুম লা ইফতানুন জোরে বলুন আল্লাহু আকবার আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমানের চিপ এতটুকু বললে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ছেড়ে দেব নাকি আমার বন্ধুগণ বলেন আমরা যদি ইমানদার দাবি করি ইমান এনেছি এই কথা বললেই কি আল্লাহ তাআলা আমাদেরকে ছেড়ে দেবেন নাকি দেবেন বলছেন না আমি সেরা দেব না বরং যুগে যুগে আমি ইমানদারদেরকে যেমন পরীক্ষা করেছি আজকেও তোমরা যারা ইমানের দাবিদার আমার বন্ধুগণ আজকেও আমরা যারা ইমানের দাবিদার আমাদের জন্য পরীক্ষা আসে না নাই আর আওয়াজ দেব বলে আসে না নেই বিনা পরীক্ষা আল্লাহ তারা ছেড়ে দেবেন না আমার ভাইরা আমাদের সামনে ইমানের অগ্নি পরীক্ষা চলে আসবে সেই ইমানের অগ্নি পরীক্ষা আমরা পাস করতে চাই না ফেল করতে চাই আসতে বলবো না পাস না ফেল আমার ভাইয়েরা সেই ইমানের অগ্নি পরীক্ষা না কি বিপদ আপদ মুসিবত কোন কোন সমস্যা দিয়ে আল্লাহ পরীক্ষা করতে পারেন বিপদ দিতে দিতে পারেন পারেন অত্যাচার জুলুম নির্যাতন জেল জুলুম নিপীড়ন আমার বন্ধুগণ ক্ষুদা বিভিন্ন কিছু দিয়ে আল্লাহ তালা ইমানের পরীক্ষা করতে পারে কি পারে না বলে আসতে বলবেন না পারে কি পারে না আমার ভাই ইমানের কঠিন অগ্নি পরীক্ষা দিয়েছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলী হিসালাতুয়া আমার বন্ধুগণ আমার ভাইরা ইব্রাহিম আলী সালাতাম যখন তাওহিদের দাওয়াত নেয়া কালিমার দাওয়াত ইসলামের দাওয়াত নেয়া নমরুদের কাছে চলে গেলেন নমরুত বললেন ইব্রাহিম তোমার দিনের দাওয়াত বন্ধ করে দাও যদি বন্ধ না করো তোমাকে কিন্তু কারাগারে বন্দি করা হবে ও ইব্রাহিম তোমাকে কিন্তু জনবদ্ধ আগুনের অগ্নিগর্বে তোমাকে কিন্তু ফেলে দেওয়া হবে ইব্রাহিম আলাহ সালাতুআসলামের পরেও ইমানের দাওয়াত দেওয়া বন্ধ করলেন না তাওহিদের দাওয়াত দেওয়া বন্ধ করলেন না আমার ভাইরা যার কারণে ইব্রাহিম আসসালামের পায়ের ভিতরে বাঁধুম দিয়া আমার বন্ধুগণ জ্বলন্ত অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করা হলো আমার ভাইরা কি কঠিন ইমানের অগ্নি পরীক্ষা তারা দিয়েছেন তারপরেও দিনের দাওয়াত দেওয়া তাওহিদের দাওয়াত দেওয়া তারা বন্ধ করে নাই আমার ভাইরা আমার বন্ধুগণ ইব্রাহিম ইমানের অনেক কঠিন অগ্নি পরীক্ষা দিয়েছেন আমার বন্ধুগণ ইব্রাহিম আলাহিসু সালাম তার নিজের খাপনা তিনি নিজেই করেছেন এই কাজটা কঠিন না সহজ বলেন আস্তে বলবেন না কঠিন না সহজ আমার ভাইয়েরা এখানে নয় আল্লাহ পক্ষ থেকে স্বপ্নের মাধ্যমে তিনি আদেশ পেলেন তোমার কলিজার টুকরো সন্তান ইসমাইলকে কুরবানি দিয়ে দাও আমার ভাইয়েরা ওই সময় ইব্রাহিম আলাহ সালামের একটাই সন্তান কলিজার টুকরো সন্তান আমার ভাইরা নির্দেশ পাবার পর ইব্রাহিম আলাইহিস সালাম কি ইমানের কঠিন অগ্নি পরীক্ষা দিলেন আমার বন্ধুগণ সন্তানের গলার ভিতরে ছুরি চালায় দিলেন শুনেন না এই ঘটনা কিমানের কঠিন অগ্নি পরীক্ষা দিয়েছেন আমার বন্ধুগণ এরপরে ইমানের কঠিন অগ্নি পরীক্ষা দিয়েছেন আল্লাহর পয়গাম্বর موسی আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার বন্ধুগণ আমার ভাইরা موسی আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন ও আমার পয়গাম্বর موسی দিনের দাওয়াত নেয়া ফেরাউনের কাছে চলে যাও তাওহিদের দাওয়াত নেয়া ফেরাউনের কাছে চলে যাও আমার বন্ধুগণ আল্লাহ তালা মুসা আলাইসালাতু আসলামকে লক্ষ্য করে বললেন মুসা শোনো ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাবা কিন্তু খুব শক্ত ভাষায় কিন্তু দাওয়াত দিবা একটু নরম ভাষায় নম্র স্বরে কথা বলবা আমার বন্ধুগণ বলেন তো মুসা আলাইসালাতু আসলামের রাগ কম না বেশি আস্তে বলবেন না কম না বেশি খুব মেজাজি আল্লাহর পয়গাম্বার ছিলেন মুসা আলি হিসালাতু আসসালাম মুসা আলি হিসালাতু আসসালাম কাছে চলে গেলেন আমার বন্ধুগণ ফেরাউন বললেন রে মুসা তুমি আবার কোন ইলাহার দিকে আমাকে ডাকতেছ আমি তো জানি আমি ইলাহা আমি হলাম রব মুসা মুসা আলাহ সালাতু দাওয়াত দিলেন আর ফেরাউন উলটাই কথা বললেন আর ফেরাউন বললেন রে মুসা ও মুসা আমি তো জানি আমি আমি হলাম রব আমার ভাই মুসা আলাইহিস সালাম যদিও নিজেকে ইলাহা বলে দাবি করেছেন কিন্তু তিনি নিজেকে কিন্তু সৃষ্টিকর্তা বলে দাবি করেন নাই পালনকর্তা বলে দাবি করেন নাই মুসা আলাইহিস সালাম বোঝাতে চেয়েছেন আমি হলাম আইনদাতা আমি হলাম বিধানদাতা সেই ফেরাউনের টাকা উত্তরศรีগত বাংলার জমিনে ষোলো বছর সেও বলতো আমার আইনে সব চলবে আমার বিধানে সব চলবে ঠিক কিনা সম্মানিত ভাইরা এ হলো ওই ফেরাউনের টাটকা উত্তর সম্মানিত বন্ধুগণ আমার ভাইরা মুসান আসলাম দাওয়াত দিলেন ফেরাউন দাওয়াত গ্রহণ করলেন না প্রত্যাখ্যান করলেন মুসা আলাইসালাতামের উপর অত্যাচার জুলুম নির্যাতন করা শুরু করে দিলেন আমার বন্ধুগণ আমার ভাইরা মুসা আলাহিসাল্লাতাম এর দাওয়াতে যে সমস্ত ব্যক্তি দাওয়াত গ্রহণ করলেন তাদের উপরে অত্যাচার জুলুম নির্যাতন করে শুরু করে দিলেন আমার বন্ধুগণ মোসাতাম সেরাউনের অত্যাচার জুলুম নির্যাতনে যখন অতিষ্ঠ হয়ে গেলেন আল্লাহ তালা বললেন ও আমার পয় গাম্বার মৌসা হিজরত করার জন্য প্রিপারেশন গ্রহণ করো আমার বন্ধুগণ মুসাতলাম তার কমকে নিয়ে হিজরত করে তার স্বদেশ ভূমি ত্যাগ করে অন্য জায়গায় চলে যাবেন আমার বন্ধুগণ আপনাদের সামনে প্রশ্ন রাখতে চাই নিজের স্বদেশ ভূমির মায়া মহাব্বত কি সারার মতো নাকি বলেন সারার মতো যারা প্রবাসী ভাইয়েরা আছে তারাই জানে যে নিজের স্বদেশ ভূমির ভালোবাসা মহাব্বত কত কঠিন আমার বন্ধুগণ আমার ভাইরা মুসা সরাতু তার কমকে নিয়ে বের হয়ে পড়লেন এদিকে এই সংবাদ চলে গেল ফেরাউনের কানে ফেরাউনের কানে যখন এই সংবাদ চলে গেল ফেরাউন মুসাই সরাতু আসলামের উপর আক্রমণ করার জন্য পাকরাও করার জন্য তার সৈন্যবাহিনীর সঙ্গে নিয়ে মুসা আসলামের পিছনে পিছনে তিনি আমার বন্ধুগণ চলে আসছেন মুসা আলাইসালাতু আসলাম জানতে পারলেন ফেরাউন আমাদের উপরে পাকরাও করার জন্য আক্রমণ করার জন্য তার বিশাল সৈন্যবাহিনী সঙ্গে নিয়ে আমাদের পিছু পিছু চলে আসছে। আমার ভাইরা মুসা ইসলাতু আসলাম তার কমকে সঙ্গে নিয়ে নীল নদের সামনে দাঁড়িয়ে গেলেন সামনে নীল নদের পানি আমার বন্ধুগান আর পিছনে ফেরাউনের বিশাল সৈন্য বাহিনী সব ফেরাউন দাঁড়িয়ে আছে। চলে আসতেছে মুসা আলাইসলাম তুআসলাম কি করবেন মুসা আলাইসাল্তু আসলাম আল্লাহ তাআলা লক্ষ্য করে বললেন ও আর মালিক আমরা তো পাকরাও হয়ে গেলাম আল্লাহ বললেনও আমার পয়গাম্বার মূসা তুমি চিন্তা করো না আমি আল্লাহ তাআলা তোমার সাথে আছি ইমানদারের সাথে আছে কে আর আওয়াজতে ভালো লাগবে কে আমার বন্ধুগণ আমার ভাইয়ের আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস লক্ষ্য করে বললেন মুসা তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠি দিয়ে নীল নদের ভিতর আঘাত করো আঘাত করলেন সঙ্গে সঙ্গে আলিশান বারোটি রাস্তা বের হয়ে গেল আমার বন্ধু আর মুসা আলাইহিস সালাতু ওয়াস তার নিয়ে বারুটি রাস্তা দিয়ে বারুটি গোত্র যখন নীল নদের মাছ বরাবর চলে গেছেন তখন ফেরাউন তার সৈন্যবাহিনীর সঙ্গে না নদের সামনে চলে আসছে এসে দেখে কি আলিশান রাস্তা মনে হওয়ার বাপ তৈরি করে গেছে ঠিক কিনা আমার ভাইয়েরা আমার বন্ধুগণ করলেন কি মুসাল সালাতামের উপর আক্রমণ করার জন্য পাকরাও করার জন্য সৈন্যবাহিনীর সঙ্গে নিয়া নীল নদের মধ্যে ওই আলিশান রাস্তা দিয়ে প্রবেশ করেছে আমার বন্ধুগণ যখন মুসাল সালাতাম তার কমকে নিয়ে নীল নদ পার হয়ে গেছে ওই সময় আমার বন্ধুগণ ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে নীল নদের মাছ বরাবর অবস্থান করতেছেন আল্লাহ বলেন নীল নদের পানিকে লক্ষ্য করে বলেন অ নিল্লাদ পানি তোমরা একত্রিত হয়ে যাও আল্লাহ তাআলা শুধু বললেন কুন আমার বন্ধুগান এক মাইক্রো সেকেন্ড লাগে জোরে সুস্থে চুরমার হয়ে গেছে মধ্যে ডুবে গেছে ফেরাউন পানির মধ্যে ডুবে গেছে ফেরাউন একবার পানির মধ্যে ভেসে উঠে একবার ডুবে যায় আর পেটটা পোটকা মাছের মতো হয়ে গেছে আমার বন্ধুগান ফেরাউন বলতেছো আল্লাহ আপনি আমাকে কেন পানি খাওয়ান আমি তো মুসলমান আর আমি মুসার আল্লাহর প্রতি তো ইমান এনেছি আল্লাহ বলে তুই কিসের মুসলমান তুই এক নম্বরের সন্ত্রাস তুই এক নম্বরের ডাকা আল্লাহ তালা ধরেছেন সারদেন নেই আল্লাহর ধরা তো বড়ই কঠিন তিনি সহজে কাউকে পাকড়াও করেন না তিনি ভালো হওয়ার সুযোগ দেন ফেরাউনকে ভালো হওয়ার সুযোগ দিয়েছেন সাদ্দাদকে ভালো হওয়ার সুযোগ দিয়েছেন নমরুদকে ভালো হওয়ার সুযোগ দিয়েছেন আবু মুগিরা তাদেরকে ভালো হওয়ার সুযোগ দিয়েছেন যখন ভালো হয় নাই আল্লাহ এমনভাবে পাকড়াও করেছেন ইতিহাসে তার নজিরবিহীন ভাবে এখনো সেই ইতিহাস আসে না নাই আসতে বলবেন আসে না নাই আমার ভাইরা সেই সেরাউনের টাটকা উত্তর গত বছর আল্লাহ তালা তাকে দারুণ ভালো হওয়ার সুযোগ দিয়েছেন কিন্তু ভালো হয় নাই যার কারণে আল্লাহ এমন এমনভাবে পাকরাও করলেন ভারতের মামা বাড়ি দিল্লি গিয়ে পৌঁছে গেছে আওয়াজ দেবলি ঠিক কিনা সবগুলো গর্তের মধ্যে লুকায় পড়েছে ইঁতুরের একটা গর্ত পর্যন্ত তারা পালাবার খুঁজে পাচ্ছে না আওয়াজ দেবলি ঠিক কিনা সম্মানিত ভাইয়েরা যুগে যুগে জালিমদের পরিণতি তো এমনই হয় 집, 게나 네.